আজকের ভিডিওতে আমি নাকের পলিপাস নিয়ে কথা বলবো। এই ভিডিওটা তাদের জন্য যারা নাকের পলিপাসের জন্য অপারেশন করবেন বলে ভাবছেন, অথবা যারা অপারেশন করেছেন কিন্তু তারপরে ভালো হতে পারেননি, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, নাকের ড্রপ ব্যবহার করছেন, স্প্রে ব্যবহার করছেন, তারপরেও আপনার নাক বন্ধই থাকছে সবসময়, নাক খুলছে না, ক্রমাগত সর্দি, হাঁচি, কাশি লেগেই আছে, নাকে কোনো গন্ধ পাচ্ছেন না। এই অবস্থায় আপনি ভাবছেন কি ধরনের চিকিৎসা আপনার নেওয়া উচিত যাতে আপনার নাকের পলিপাস সম্পূর্ণরূপে সারা জীবনের জন্য ভালো হয়ে যায়। সেই চিকিৎসা নিয়েই আমি এই ভিডিওতে কথা বলবো। তবে চিকিৎসা সম্পর্কে জানার আগে নাকের পলিপাস সম্পর্কে বেসিক কিছু তথ্য আপনার জানা উচিত। প্রথমে আমি নাকের পলিপাসের বেসিক তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব, যেমন নাকের পলিপাস কি, কেন হয়, এর লক্ষণগুলো কি কি। তারপর ভিডিও শেষে আমি এর সঠিক চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওতে আপনাদের সাথে আছে আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক নাকের পলিপাস আসলে কি। আমাদের নাকের ভেতরে মিউকাস মেমব্রেনে তৈরি হওয়া এক ধরনের নরম, ব্যথাহীন, ক্যান্সারবিহীন মাংসপিণ্ড হলো নাকের পলিপাস। এটা দেখতে অনেকটা আঙ্গুরের থোকার মতো মনে হয়। এক নাকে বা উভয় নাকেই হতে পারে, আকারে ছোট বা বড় হতে পারে। ছোট হলে তেমন একটা অসুবিধা হয় না, কিন্তু যখন এটা ধীরে ধীরে বড় হয় তখন কিন্তু নাকের রাস্তাটা বন্ধ হয়ে যায়, এতে করে নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। নাকের পলিপাসের মতো আরও একটা সমস্যা আমাদের নাকে হয়, যাকে টার্বিনেট হাইপারট্রফি বলে। সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারে না আসলে তার নাকে পলিপাস হয়েছে নাকি টার্বিনেট হাইপারট্রফি হয়েছে। টার্বিনেট হাইপারট্রফি নিয়ে আমার সেপারেটেড একটা ভিডিও আছে, যারা এই দুইটা রোগ সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে চান তাহলে আমি বলবো এই ভিডিওটা দেখার পরে আপনি যদি আমার টার্বিনেট হাইপারট্রফি নিয়ে ভিডিওটা দেখে নেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে আপনার কি হয়েছে এবং কোন ধরনের চিকিৎসা আপনার নেওয়া উচিত। সেই ভিডিওর লিঙ্ক উপরে আই বাটনে অথবা নিচে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার যদি প্রয়োজন হয় দেখে নিতে পারেন। ফিরে আসছি আজকের টপিকে। এখন প্রশ্ন হলো নাকে পলিপাস কেন হয়? নাকে পলিপাস হওয়ার সঠিক কারণ কিন্তু এখনও খুঁজে বের করা যায়নি, তবে কিছু কিছু কারণকে এর জন্য দায়ী করা হয়, যেমন প্রদাহ। আপনার যদি বারবার সাইনাসে প্রদাহ হয় তাহলে সেখান থেকে আপনার নাকে পলিপাস হতে পারে। অ্যালার্জি, আপনার যদি অ্যালার্জি থাকে ধুলোবালি, ধোঁয়াতে বা ঋতু পরিবর্তনের সময় অ্যালার্জিক রাইনাইটিসের জন্য কিন্তু আপনার নাকে পলিপাস হতে পারে। তাছাড়াও আপনার যদি শ্বাসকষ্ট থাকে, অ্যাজমা থাকে, সেক্ষেত্রেও কিন্তু নাকে পলিপাস হতে পারে। এবং আপনার বংশে যদি কারো থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার নাকের পলিপাস হতে পারে।
নাকের পলিপাসের লক্ষণগুলো সবার ক্ষেত্রে একরকম হয় না, তবে বেশিরভাগ রোগী যে লক্ষণগুলো অনুভব করেন তা হলো নাক বন্ধ থাকা। পলিপাস থাকলে বেশিরভাগ রোগী সবসময় নাক বন্ধ থাকে, এজন্য তারা মুখ দিয়ে নিঃশ্বাস নেয়। ক্রমাগত নাক দিয়ে পানি পড়া, নাক দিয়ে ক্রমাগত সর্দি বা পানির মতো ডিসচার্জ হতে থাকে। ধীরে ধীরে ঘ্রাণ শক্তি কমে যাওয়া। আপনার যদি নাকে পলিপাস থাকে তাহলে ধীরে ধীরে আপনার ঘ্রাণ শক্তি কমে যাবে এবং এক পর্যায়ে আপনার ঘ্রাণ শক্তি সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। কপাল ও মাথা ব্যথা। আপনার পলিপাস থাকলে কপাল এবং মাথাতে প্রচণ্ড ব্যথা করতে পারে। আপনার যদি নাকে পলিপাস থাকে তাহলে আপনার নাক ডাকতে পারে, রাতে ঘুমের মধ্যে আপনার দম বন্ধ হয়ে যেতে পারে। আপনার যদি পলিপাস থাকে তাহলে হলো আপনার নাকে যে সর্দিটা নাক দিয়ে বের হওয়ার কথা সেটা নাক দিয়ে বের না হয়ে নাকের পেছন দিয়ে গলায় চলে যেতে পারে এবং সব সময় আপনার হাঁচি হতে পারে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার নাকে পলিপাস আছে। এবারে আমি বলবো নাকের পলিপাসের চিকিৎসা নিয়ে। আপনি যদি মডার্ন মেডিসিনে নাকের পলিপাসের ট্রিটমেন্ট করতে চান তাহলে আপনাকে বিভিন্ন ধরনের নাকের ড্রপ বা স্টেরয়েড নেজাল স্প্রে দিবে, যেটা এক পর্যায়ে পর্যন্ত কাজ করবে, তারপরে আর কাজ করবে না। তখন আপনার সিভিয়ার পর্যায়ে হয়ে গেলে সার্জারি করা লাগতে পারে। কিন্তু সার্জারি করলেই যে আপনি ভালো হয়ে যাবেন বিষয়টা তা না, এইটা আবার বারবার হওয়ার সম্ভাবনা থাকে। আমি আগেই বলেছি কেন নাকের পলিপাসগুলো হয়। এই কারণ যদি আপনি রিমুভ করতে না পারেন তাহলে কিন্তু পলিপাস অপারেশন করে সমাধান মিলবে না, কারণ আবার আপনার হবে। আর অপারেশন করে আপনার এই নাকের পলিপাস হওয়ার কারণগুলো কোনো দিনও রিমুভ করা সম্ভব নয়। এই জন্য আমি বলবো আপনার যদি নাকের পলিপাস হয়ে থাকে আপনি একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নেন, তাহলে আপনার নাকের পলিপাস সম্পূর্ণ ভালো হয়ে যাবে। কারণ হোমিওপ্যাথিতে যখন আপনাকে চিকিৎসা করা হবে আপনার শারীরিক, মানসিক এবং আপনার রোগের লক্ষণ সব কিছু মিলায়ে আপনাকে ওষুধ দেওয়া হবে। এতে করে আপনার নাকের পলিপাস তো ধীরে ধীরে ছোট হবেই এবং পলিপাস হওয়ার কারণগুলোও কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং এক পর্যায়ে সম্পূর্ণ চলে যাবে। নাকের পলিপাসের ক্ষেত্রে আমরা অনেক ওষুধ ব্যবহার করে থাকি, তার মধ্যে বিশেষ কিছু ওষুধ এবং তার লক্ষণগুলো নিয়ে আমি কথা বলবো। এখানে আমি একটু বলতে চাই, এই ওষুধগুলো শুধুমাত্র আপনাদের নলেজের জন্য। আপনি যদি নাকের পলিপাসের রোগী হয়ে থাকেন তাহলে আমি পরামর্শ দেব একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নেবেন। এক, ল্যামনা মাইনার। এটা নাকের পলিপাসের জন্য খুবই কার্যকরী একটা ওষুধ।
শীতে আর্দ্র বা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বা বর্ষার দিনে বৃষ্টি হলে যদি কারো নাক বন্ধ হয়ে যায় তাহলে এই ওষুধটা খুব ভালো কাজ করে। এই ওষুধের একটা ব্যতিক্রম লক্ষণ হচ্ছে রোগীর নাক বন্ধ হয়ে যায় কিন্তু নাকের মধ্যে তেমন একটা সর্দি থাকে না, অর্থাৎ নাকের ভিতর শুষ্ক থাকে কিন্তু নাকটা বন্ধ থাকে। তাছাড়াও কারো যদি টার্বিনেট হাইপারট্রফি ও নেজাল পলিপাসের জন্য নাক বন্ধ থাকে তাহলেও এই ওষুধটা ভালো কাজ করে। এবং এই ওষুধের রোগীর নাক দিয়ে এক ধরনের পচা দুর্গন্ধ বের হয় এবং মুখের মধ্যেও বাজে স্বাদ লাগে। তাছাড়াও এই রোগীর কিন্তু ঘ্রাণ শক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই লক্ষণগুলো সবগুলো যদি কোনো রোগীর মধ্যে থাকে তাহলে ল্যামনা মাইনার মেডিসিনটা এই রোগীকে সম্পূর্ণরূপে সুস্থ করে দিবে। দুই, টিউকেরিয়াম মেরাম ভেরাম। এই ওষুধটা আমাদের শরীরে বিভিন্ন জায়গায় পলিপ হলে খুব ভালো কাজ করে, যেমন নাকে পলিপ হলে, মলদ্বারে পলিপ হলে, মেয়েদের জরায়ুতে পলিপ হলে খুবই ভালো কাজ করে। যেসব রুগীর সবসময় সর্দি লেগে নাক বন্ধ থাকে এবং পলিপাস হয় তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। তাছাড়াও যদি কোনো রুগীর নাকে সবসময় চুলকায়, সুরসুর করে তাহলে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এবং এই ওষুধের রুগীর একটা ব্যতিক্রম লক্ষণ হলো রুগীর নাকে পলিপাস থাকে এবং যেই কাতে ঘুমায়, মানে যেদিকে ডান পাশে হয়ে যদি ঘুমায় তাহলে ডান পাশে নাকটা বন্ধ হয়ে যাবে, যদি বাম পাশ হয়ে ঘুমায় তাহলে বাম পাশের নাকটা বন্ধ হয়ে যাবে। রুগীর ঘ্রাণশক্তি ধীরে ধীরে কমে যায়। এবং কোনো রুগীর যদি পলিপাসের জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, এলোপ্যাথি খেয়েছেন, কবিরাজি ওষুধ খেয়েছেন, হোমিওপ্যাথি অনেক ধরনের ওষুধ খেয়েছেন কিন্তু ভালো হয়নি, তখন কিন্তু এই টিউকেরিয়াম মেরাম ভেরাম ওষুধটা খুব ভালো হেল্প করতে পারে। তিন, স্যাঙ্গোনেরিয়া নাইট্রিকাম। যদি কোনো রুগীর টার্মিনেট হাইপারট্রফি বা নাকের পলিপাস অথবা অ্যাডিনয়েডের সমস্যা থাকে তাহলে এই ওষুধটা খুব ভালো কাজ করে। ক্রমাগত রুগীর হাঁচি হয়, নাকের মধ্যে জলে ব্যথা করে, নাকের মধ্যে চটা পড়ে নাক বন্ধ হয়ে যায়, সেটা যদি পরিষ্কার করে তাহলে কিন্তু নাক দিয়ে রক্ত বের হয়। অনেক সময় নাক দিয়ে হলুদ এবং রক্ত মিশ্রিত সর্দি বের হয়। চার, ক্যালকেরিয়া কার্ব। যেসব রুগী একটু স্বাস্থ্যবান, মোটা সোটা, থলথলে টাইপের বডি, তাদের ঘাম হয় শরীরে অনেক এবং শরীরে অনেক বেশি শীতও লাগে, প্রত্যেকবার শীত আসলেই রোগীর নাকে পলিপাস হয়ে নাক বন্ধ হয়ে যায়, নাকে তেমন একটা গন্ধ পায় না, তাহলে কিন্তু ক্যালকেরিয়া কার্ব ওষুধটা খুব ভালো হেল্প করতে পারে। পাঁচ, থুজা। এই ওষুধটা আমাদের শরীরে যে কোনো জায়গায় সেলের ওভারগ্রোথ হলে খুবই ভালো কাজ করে। কোনো রোগীর যদি সাইনোসাইটিসের সাথে নাকের পলিপাস থাকে তাহলে এই ওষুধটা খুব ভালো কাজ করতে পারে। এই ওষুধের রোগীর নাক দিয়ে যে সর্দি বের হয় সেটা দেখতে সবুজ, রোগীর ঘ্রাণ শক্তি ধীরে ধীরে কমে যায়, রোগীর শরীরে যদি আঁচিল টিউমার থাকে তাহলে থুজা ওষুধটা খুব ভালো হেল্প করতে পারে। ছয়, ফসফরাস। যদি কোনো রোগীর নাকের পলিপাসের জন্য নাক দিয়ে লাল টকটকে রক্ত বের হয় তাহলে এই ওষুধটা অব্যর্থ কাজ করবে।
নাকে সবসময় সর্দি থাকে রোগীর, নাক দিয়ে কিন্তু রক্তের গন্ধ বের হয়, এই সিমটমগুলো থাকলে ফসফরাস মেডিসিন খুবই ভালো হেল্প করবে। সাত, ফর্মিকা রূপা। যদি কোনো রোগীর বাতের ব্যথার সঙ্গে নাকের পলিপাস থাকে তাহলে ফর্মিকা রূপা খুব ভালো কাজ করে। আট, ক্যাডমিয়াম সালফ। যদি কোনো রোগীর নাকের পলিপাসের জন্য নাকের ভেতরে পচন ধরে যায়, আলসার হয়ে যায়, তাহলে ক্যাডমিয়াম সালফ ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও আরও অনেক ওষুধ লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার হয়। এজন্যই সঠিক ওষুধ নির্বাচনের জন্য অবশ্যই একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা আবশ্যক। এতক্ষণও নিশ্চয়ই নাকের পলিপাস ও হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে আপনি একটা স্পষ্ট ধারণা পেয়ে গেছেন। সঠিক সময়ে যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন তাহলে কিন্তু সার্জারি ছাড়াই আপনার নাকের পলিপাস সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব। এই ভিডিও রিলেটেড যদি কোনো কিছু আপনার জানা থাকে নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন ধরনের হেলথ রিলেটেড যদি ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।